হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে W coin listing date, listing price এবং কি না করলে এয়ারড্রপ পাবেন না সেই সমস্ত বিষয় নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো প্রথমত আমরা দেখব যে W coin listing date পিছাতে পেছাতে উনত্রিশ এপ্রিল নিয়ে এসেছে, তো এই লিস্টিং ডেটটা পিছিয়ে যেতে পারে কিনা। তার জন্য আমাদের এটা জানা প্রয়োজন লিস্টিং ডেটটা একটা প্রজেক্টে কেন পিছিয়ে যায়। প্রথম কারণ হচ্ছে মার্কেট কন্ডিশন, দ্বিতীয় কারণ হচ্ছে যে এক্সচেঞ্জে এটা লিস্ট হবে সেই এক্সচেঞ্জের লিস্টিং কনফার্মেশন। এই দুটো কারণে লিস্টিং ডেটটা পিছিয়ে যায়। তবে এখানে ডব্লিউ কয়েন এটা ক্লিয়ার করেছে যে মার্কেট তাদের পক্ষে আছে, মানে মার্কেট আপের দিকে যাচ্ছে, যেটা আমরাও দেখতে পারতেছি। তার মানে হচ্ছে মার্কেটের জন্য লিস্টিং ডেটটা পেছানোর সম্ভাবনা নেই। যদি উনত্রিশ এপ্রিলের আগে বা উনত্রিশ এপ্রিলে দু একদিন আগ থেকে মার্কেটটা ডাউনে চলে যায়, সেই ক্ষেত্রে হতে পারে লিস্টিং ডেটটা পিছিয়ে যাবে। তবে সেখানে যদি সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ যেগুলো আছে সেগুলো যদি লিস্টিং Confirm করে দেয়, মার্কেট কন্ডিশন যতই খারাপ হোক সেখানে তাদের প্রজেক্ট কিন্তু লিস্ট হবে। তো এখানে সেরকমই একটা আপডেট চলে এসেছে এবং তারা বলেছে যে সিএক্স মানে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জার থেকেই তারা কনফার্মেশনটা নিয়েছে। তার মানে এটা যে কোনোভাবেই উনত্রিশ এপ্রিলের পর লিস্টিং ডেটটা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা নেই, তার মানে কনফার্ম লিস্ট হতে যাচ্ছে। এখন তাহলে আমাদের প্রফিট কত হতে পারে? তো এখানে যেটা আমরা আর্ন করেছি ব্যালেন্স, এই যে দেখতে পারতেছেন your balance, এটা হচ্ছে মূলত তাদের টোকেন, I mean point, এটা হচ্ছে মূলত তাদের পয়েন্ট যেটাকে কনভার্ট করে একটা রেশিওতে আমাদেরকে দেওয়া হবে তাদের মেইননেট টোকেন। তো সেই কনভার্ট রেশিওটা কি হবে? তো এখানে আপনি ধরে নিন যে তাদের টোকেনটা আমাদেরকে দিচ্ছে, এই টোকেনটা এক হাজারে একটা দিচ্ছে, মানে এক হাজার পয়েন্টের বিনিময়ে তারা যদি আমাদেরকে একটা করে দেয়, এক হাজার পয়েন্টের বিনিময়ে যদি একটা টোকেন দেয়, সেক্ষেত্রেও আপনার যদি ব্যালেন্সে হান্ড্রেড মিলিয়ন পয়েন্টস আপনি কালেক্ট করে থাকেন, আপনি পেয়ে যাচ্ছেন এক লক্ষ তাদের মেইননেট টোকেন। এখন টোকেন প্রাইস কত আসতে পারে? এক হাজারে অন, মানে এক হাজারে একটা ধরলাম রেশিও, ঠিক আছে, এক হাজার পয়েন্টসের বিনিময়ে আপনাকে একটা দিল তাদের মেইননেট টোকেন। সেই হিসেবে আপনার একশো মিলিয়ন যদি থাকে, তো এই ওয়ান হান্ড্রেড মিলিয়নের জন্য আপনি এখানে এক লক্ষ টোকেন পেয়ে যাচ্ছেন তাদের মেইননেট টোকেন। এটা এখন আমরা প্রাইসের সাথে ডিভাইড করব, তাহলে আপনার কত প্রফিট হতে পারে? যে হান্ড্রেড মিলিয়ন টোকেন রয়েছে তাতে আপনার প্রফিট কত হতে পারে? আমি যে প্রাইস প্রিডিকশনটা করব এরপরে এটার সাথে ডিভাইড করে দেখবেন যার যে ব্যালেন্স আছে তাতে আপনাদের কার কত প্রফিট হতে যাচ্ছে। তো এখানে লিস্টিং যে প্রাইস রয়েছে সেটা আমাদের প্রিডিকশন করার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে তাদের টোটাল সাপ্লাই, যেটা ইতিমধ্যে আমরা পেয়েছি যে তাদের টোটাল সাপ্লাই হচ্ছে হান্ড্রেড বিলিয়ন। তো এই হান্ড্রেড বিলিয়ন টোটাল সাপ্লাইয়ের উপরে নির্ভর করে তাদের যে লিস্টিং এক্সচেঞ্জগুলো রয়েছে, যেমন বিটগেট, কুকয়েন, এমইএক্সসি, বিং এক্স, তারপর গেট ডট আইউ, এই ছোটোখাটো যে এক্সচেঞ্জগুলো রয়েছে এখানে কিন্তু কনফার্ম এটা লিস্ট হবে। বড় কোনো এক্সচেঞ্জের লিস্টিং অ্যানাউন্সমেন্ট আমরা না দেখলেও এই ছোটোখাটো তিন চারটা পাঁচটা এক্সচেঞ্জারে এটা কিন্তু লিস্ট হবে। সেক্ষেত্রে তাদের যদি market cap one hundred fifty মিলিয়ন যদি চলে আসে প্রথম দিকে, তো এক একটা টোকেনের প্রাইস কত আসতে পারে সেটাই আমরা দেখব। তার আগে দেখতে পারতেছেন এটা হচ্ছে get games dot I O N F T. এই এনএফটি নিয়েও অনেকের মনে অনেক প্রশ্ন রয়েছে, আমরা ক্লাইম করেছি ব্যালেন্স আসতেছে না। যারা ক্লাইম করেছেন তারা গেট গেমস ডট আইও ওয়েবসাইটে গিয়ে এই যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তাহলে আপনি কিন্তু আপনার এনএফটিগুলো এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করলেই এখানে যে মাই আইটেমস অপশন রয়েছে সেখানে ক্লিক করলে আপনি আপনার এনএফটিটা দেখতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন যে এক একটা এনএফটি দশ হাজার টোকেনের, যার ভ্যালু হচ্ছে zero point zero zero point three eight ton. তো সেক্ষেত্রে এই zero point three eight ton হচ্ছে দশ হাজার টোকেনের ভ্যালু। প্রাইস প্রিডিকশনে এটাও প্রয়োজন। তো এইটা দেখলাম আমরা প্রি মার্কেট listing প্রাইস। এবার আমরা নিজেরা তাদের মার্কেট ক্যাপ, লিকুইডিটি আমি সব কিছুর উপরে নির্ভর করে একটা প্রাইস প্রিডিকশন করেছি, প্রি মার্কেট টার্গেট সব কিছু দেখে। তো এক লক্ষ যদি আপনি তাদের টোকেন পেয়ে যান সেক্ষেত্রে zero point triple zero one minimum তাদের লিস্টিং প্রাইস থাকবে এবং maximum zero point triple zero six পর্যন্ত, সর্বোচ্চ সেভেন পর্যন্ত তাদের লিস্টিং প্রাইস আসতে পারে। আর সেক্ষেত্রে আপনি এখানে যদি এক লক্ষ টোকেন পেয়ে থাকেন আপনার ইজিলি সত্তর ডলারে কিন্তু প্রফিট হচ্ছে। যদিও এটা কম, তবে এর থেকে বেশি কিন্তু আমরা আশা করতে পারতেছি না, কেননা বর্তমানে আপনারা জানেন যে প্রজেক্টগুলো ফ্লপ করতেছে, তো এর থেকে বেশি হতে পারে, কেননা এটা টন ব্লকচেইনে আর টন ব্লকচেইনের প্রজেক্ট টেলিগ্রামে এসেছে। এই প্রজেক্ট যদি ভালো প্রফিট করে মানুষের মধ্যে আবারও টেলিগ্রামের প্রতি সেই বিশ্বাস ফিরে আসবে, আর এটা কিন্তু পাভেল ধ্রুব চাইবে। তো এর জন্য হতে পারে এখানে আরও ভালো একটা প্রফিট আমাদেরকে দিতে পারে, বিষয়টা মাথায় রাখবেন। তো এখন আমাদের এয়ারড্রপ এলিজিবলের জন্য করণীয় কি? এয়ারড্রপ এলিজিবলের জন্য করণীয় হচ্ছে এই যে টাস্ক সেকশনে আসবেন, আসার পর এখানে যে চারটি অপশন রয়েছে নাথিং, ইউটিউব, প্রিলিস্টিং, অ্যাক্টিভ, এই চারটি সেকশনে গিয়ে আপনি টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করবেন। এখানে আপনাকে কোনো রকম ট্রানজ্যাকশন করতে হবে না, জাস্ট হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে আপনি এটা কমপ্লিট করে নেবেন। আরেকটা বিষয় মনে রাখবেন, প্রতি তিন দিনের মধ্যে একদিন আপনি এখানে লগ ইন করে নেবেন বা টেলিগ্রাম বোর্ডটাকে ওপেন করে নিয়ে ডেইলি চেকিংটা করে নেবেন। এবং তারা কিন্তু এটাও জানিয়েছে খুব শীঘ্রই তাদের ডেইলি চেকিং সহ টাস্ক সহ সকল ধরনের আপডেট বা ইনকামিং যে প্রসেস সবগুলো তারা অফ করে দেবে। তাই এখনই সময়, এগুলো এই যে টাস্কগুলো রয়েছে এগুলো কমপ্লিট করলে আপনারই কিন্তু এখান থেকে পয়েন্টস আর্ন হচ্ছে। এছাড়া এখানে দেখতে পারতেছেন মেটাস যে অপশন, মূলত এটা হচ্ছে রেফার অপশন। দেখেন এখানে যে কি আইকন রয়েছে, চাবি আইকন, এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে থ্রি অ্যাক্টিভ মেটা বলে তারা একটা এয়ারড্রপ এলিজেবল দিয়েছিল are not eligible করে দিয়েছে, এটা যারা করেনি। আর এটা কি, আর এটা কোন এয়ারড্রপ? এটা হচ্ছে প্রি মার্কেট লিস্টিংয়ের আগে তাদের যে এনএফটি দিয়েছিল সেই এনএফটির ইলিজেবল বা এনএফটি পাওয়ার যোগ্যতার জন্য এটা তারা করেছিল। তো হতে পারে, যদিও এটা কোনো আপডেট না তাদের পক্ষ থেকে, তারপরে হতে পারে যে এয়ারড্রপ এলিজেবলের জন্য আপনার তিনজন রেফার প্রয়োজন। তো মেটা সেকশানে ক্লিক করে অবশ্যই তিনটা রেফার করে নেবেন ইজিলি। অনেকের একটা ফোনে চার পাঁচটা টেলিগ্রামও রয়েছে, সেক্ষেত্রে একটা অ্যাকাউন্ট থেকে বাকি তিনটা নতুন ক্রিয়েট করে সেখানে আপনার তিনটা রেফার করে রাখবেন। যে কোনো ওয়েতে আপনি এই শেয়ার লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা কপি করে তিনজনকে রেফার করে রাখবেন, কেননা এটা যদি না করেন এয়ারড্রপ not eligible হয়ে যেতে পারেন। এরপরে তিন দিনের মধ্যে চেক করবেন ডব্লিউ এআই যে ব্যালেন্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করে তাদের এই ডব্লিউ এআই ব্যালেন্স মিনিমাম একশো কালেক্ট করে রাখবেন। এটাও ইজি প্রসেস, আপনারা কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। দেন এই প্রসেসগুলো আপনি যদি করে রাখেন ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা প্রফিট কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, আর এখানে আপনি এয়ারড্রপ এলিজেবল হয়ে যাবেন। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন অ্যান্ড শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।